বাংলাদেশের FDC তে তৈরি হইতেছে, এটা কি সত্যি একটা ভালো মানের ছবি হবে? কারণ বরবাদ তো বাইরে তৈরি হয়েছিল, বাইরের আলাদা আলাদা করে সত্যি কি হবে? চলুন আজকে এই বিষয় নিয়ে কথা বলা যাক। ভিডিও শুরুর আগে হে আমি জাহিদ, আপনারা দেখছেন জাহিদ পয়েন্ট। এখানে আমি রিভিউ, রেটিং এবং আমার পার্সোনাল কিছু বিশ্লেষণ দিয়ে থাকি যা একদম স্পয়লার ফ্রি হয়। তো আমার পাশে থাকতে অবশ্যই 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 আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেল পাশে থাকুন। চলুন শুরু করি। তান্ডবের শুটিং হইতেছে FDC ভিতরে। FDC জসিমউদ্দিন হয়তো বা জসিম জসিম এই হলটার ভিতরে FDC তান্ডব শুটিং হইতেছে। শুটিং স্পট থেকে হয়তো বা কিছু ছবি ভাইরাল হয়েছিল যেগুলো। তো দেখেন, যেহেতু বাংলাদেশের শুটিং হইতেছে, আমরা তুফানের সময় দেখছিলাম যে তুফানের প্রায় sixty six seventy percent shooting ভারতে হয়েছিল, তাই ওই মুভির অনেকটা কলকাতা কলকাতা ফিল দিতেছিল, ভয়েস ওই জায়গাগুলো কলকাতা কলকাতা মুভির ফিল দিতেছিল। তো রায়হান রাফি হয়তো বা এটা এবার ভুল করবে না, যেহেতু আগের বার তুফান নিয়ে সেই ভুলটা করছে। যেহেতু বাংলাদেশে হইতেছে তাহলে এতটা বিশ্বমানের হবে, ভালো মানের মুভি তৈরি হবে। তো দেখেন, যেখানে রায়হান রাফি আছে, ডিরেক্টর রায়হান রাফি আছে, অবশ্যই অবশ্যই তাহলে আগের মুভিগুলোকে বেটার করার চেষ্টাই করবে। আর যেখানে রায়হান রাফি ভারতের বিখ্যাত অ্যাকশন ডিরেক্টর সুনীল রদ্রিগেজ, যে কিনা পাঠান, জাওয়ান, টাইগার থ্রি, অ্যানিমেলের মতো ভালো মানের কিছু ব্যবসা সফল মুভির মধ্যে কাজ করছে, তারা অবশ্যই খারাপ কিছু করবে না, এটা জাস্ট বিলিভ আছে। কারণ মেগাস্টার শাকিব খান অলরেডি অনেকবার অনেক মুভিতে আগের মতো আর কাজ করতেছে না, কারণ এখন সে দিন দিন আস্তে আস্তে আপডেটের দিকে যেতেছে। আর রায়হান রাফির কথা যদি বলি, সে তো একটা হিট মেশিন ভাই, তার কাছে কোনো কিছু অসম্ভব না বলা যায়, সে সবকিছু অনেক ভেবেচিন্তে কাজ করে। তো সব মিলে যদি দেখা যায় তাহলে আমার মনে হয় যে ভালো কিছু হবে। কারণ হয়তোবা হ্যাঁ, বাংলাদেশের প্রেক্ষাপটে গল্পটা আছে, রায়হান রাফি বলছে যে আমার তান্ডব গল্পটা বাংলাদেশের প্রেক্ষাপটে আছে, বাংলাদেশের প্রেক্ষাপটে যেহেতু তাই সে অনেক হয়তোবা যে এইটি থেকে সেভেন্টি পার্সেন্ট, সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট শুটিং বাংলাদেশে করবে এবং বাকি শুটিং ভারতে অথবা অন্য জায়গায় করতে পারে। কিছুদিন কালকে হয়তো আমি একটা নিউজ পাইছিলাম যে এই জায়গায় যে তান্ডবের গানের রোমান্টিক গানের শুটিং নাকি রাজশাহীর করতেছে। তো দেখেন, এরকম ভাবে তারা বাংলাদেশে কিছু শুটিং করবে এবং বাংলাদেশের শুটিং গুলো ভারতে করবে। এখন রায়হান রাফি বলছে যে এইগুলো এটা হলো তার ড্রিম প্রজেক্ট, অবশ্যই ড্রিম প্রজেক্ট সে তার বেশি মন দেবে, তাই এটা নিয়ে ভাবনা চিন্তার কিছু নাই এবং ভালো কিছুই হবে সামনে। যেহেতু রায়হান রাফির ড্রিম প্রজেক্ট, সে সেইভাবে সে যদি কাজ করে তো অবশ্যই অবশ্যই আমাদের বাংলাদেশে একশো কোটি প্লাস আসবে। কারণ এখন এরিয়াটা বড় হয়ে গেছে, বরবাদ এখন একটা অনেক হিউজ একটা এরিয়া নিয়েছে অলরেডি, বাংলাদেশের সবচেয়ে বেশি ইনকামকারী ছবি এখন বরবাদ, প্রায় তেষট্টি কোটি টাকার মতো ইনকাম করে হয়ে গেছে অলরেডি তার।
রিপোর্ট দিছে প্রোডাকশন হাউস। তো সেই হিসেবে এখন তার এরিয়াটা বড়, জায়গাটা বড় হয়ে গেছে। রায়হান রাফির জন্য একটু চ্যালেঞ্জিং। রায়হান রাফি বলছে যে এটা দিয়ে তার নতুন একটা ইউনিভার্স তৈরি করবে, সেহেতু এটা অবশ্যই অবশ্যই যেহেতু ইউনিভার্সের প্রথম মুভি এটা, সেহেতু এটাতে সে প্রচুর পরিমাণ খাটনি করবে। কোনো রিপোর্ট থেকে জানা গেছে যে তাণ্ডবের শুটিং সরি তাণ্ডবের বাজেট প্রায় তিরিশ কোটি টাকার মতো। এত হিউজ বাজেট যেহেতু আছে, তো অবশ্যই অবশ্যই ভালো মানের কিছু হবে, অ্যাকশন দৃশ্য থাকবে, তো অবশ্যই হ্যান্ড টু হ্যান্ড ফাইট থাকবে। তো এটা দিয়ে আমাদের নিরাশ হওয়ার কোনো দরকার নেই। আর যেহেতু কোরবানি ঈদে রিলিজ হবে অর্থাৎ ঈদুল আজহায় রিলিজ হবে, সেহেতু আমরা কিছুদিনের মধ্যে হয়তো বা ট্রেলার টিজার এগুলো পেয়ে যাবো। কারণ রায়হান রাফি যে কিভাবে প্রমোশন করতে পারে ভাই, এটা আমরা তুফানের সময় দেখছি। তার দেখেন আর চরকির মতো এত বড় একটা প্রোডাকশন হাউস আছে, রায়হান রাফি কিভাবে প্রমোশন করে এটা আমরা জানি। কারণ আগের বার দেখেন তুফানের সময় যে প্রমোশন গুলা দিছিল, দেখেন তুফানের লাগে উড়াধুরা দুষ্টু কোকিল গানের ভিউ দেখেন, লাগে উড়াধুরা তো প্রায় তিনশো মিলিয়ন এবং মনে হয় দুষ্টু কোকিল হয়তো বা তিনশো দশ মিলিয়ন প্লাস। এত ভিউ যেহেতু আছে, আর রায়হান রাফির প্রমোশন ট্রিক খুবই অসাধারণ। তো এভাবে যদি আগায় তাহলে অবশ্যই আমরা কিছুদিনের মধ্যে হয়তো বা সামনের মাসের মাঝপথে আমরা এইসবের ট্রেজার অথবা ট্রেলার গুলো আস্তে আস্তে পাওয়া শুরু করবো। তো এতদিন আমাদের অপেক্ষা করতে হবে, যেহেতু আমরা অপেক্ষা করে আছি। আর মেগাস্টার শাকিব খান অবশ্যই আমাদের ভালো কিছু দেবে এবং রায়হান রাফি তাদের জুটি অসাধারণ, এটা আমরা সবাই জানি। তো আজকে এই পর্যন্তই, সামনে আরো আপডেট আসবে, অবশ্যই অবশ্যই নতুন আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। এবং হ্যাঁ, বরবাদ মুভির কিছু আপডেট আছে যেগুলো আমি দিতে চাই, কারণ বরবাদ মুভি অলরেডি পাইরেসি হয়েছে, পাইরেসি গুলো আমার হাতে আসছে, এই আপডেট গুলো আমি দিতে চাইতেছি। তো আমার পরের ভিডিওতে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব।